ঢালিউডে এই মুহূর্তে চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে নেটিজনদের মধ্যে। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি নায়কের জীবনে। এবার সে সুযোগ হতে চলেছে এমনই গুঞ্জন উঠেছে নেটপাড়ায়। জানা গেছে, ঢালিউড কিং shakib Khan খুব শীঘ্রই স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। আর শাকিবের এই সংসার শুরুর আভাস পাওয়া গেছে ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাসের কথায়। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদের নির্বাচনে ভোট দিতে এসেছিলেন অপু। সেখানে ভোট দেওয়ার পর নানা প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকের মুখোমুখি হন নায়িকা। একসময় অপুকে প্রশ্ন করা হয়, ছেলে জয়কে নিয়ে খুব শীঘ্রই পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছে জয়। এ বিষয়ে অপু বলেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা, পরিবারের সব সদস্যের অনুমতির পরই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।